গতকাল এই ফোনটা কিনলাম, Linnex LX 4G+ ফোনটা। ফোনটা ফিচার ফোন আর স্মার্টফোন দুটোই বলা যায়। এই ফোনটাতে কিন্তু ইউজ করা যায় একদম অ্যান্ড্রয়েড ফোনের মতোই। আপনার যত অ্যাপস আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোটামুটি অ্যান্ড্রয়েড ফোনে যা আছে সব কিছুই এখানে আমি ইউজ করতে পারতেছি। আর এটার কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে, অ্যান্ড্রয়েড 11 খুব সম্ভবত। আর হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারতেছি, ফেসবুক ইউজ করতে পারতেছি। মোটামুটি অ্যান্ড্রয়েড যা আছে অ্যান্ড্রয়েড একটা স্মার্টফোনে সব কিছু এটার মধ্যে ইউজ করতে পারতেছি। মেসেঞ্জার আছে, বিকাশ আছে, মোটামুটি ইউজ করে একটা ফিল পাচ্ছি। আর ইউটিউবও আছে এখানে, ইউটিউবেও মোটামুটি ভালোই দেখা যায়। খুব বেশি ভালো বলবো না, বাট চলনসই। আর এটাতে 3 GB RAM আর 32 GB ROM দেওয়া আছে। তো এটা জাস্ট আমি কিনেছি ইয়ের আপনার সেকেন্ডারি একটা ডিভাইসের জন্য, আর হটস্পট যাতে ইউজ করতে পারি, কারণ বাইরে বা কোথাও গেলে মোবাইল ডেটার জন্য খুব দ্রুত ফোনের চার্জ চলে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমেটিক। সো এই কারণে আমি এই ফোনটা কিনেছি। এই ফোনটাতে মোটামুটি সেকেন্ডারি ফোন হিসাবে যতটুকু ইউজ করা যায় ততটুকু করব। আর এটার ব্যাকআপও মোটামুটি ভালোই পাওয়া যাবে। দেখলাম যে 3300 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে টাইপ সি কেবল ইউজ করা যাবে। তা আপনাদের যাদের স্মার্টফোন আছে টাইপ সি সাপোর্টেড, তারা কিন্তু ওইটাতেও এটা চার্জ করতে পারবেন খুব ইজিলি। ফ্ল্যাশ লাইট আছে, ক্যামেরা যদি এখানে তিনটা মনে হচ্ছে, আসলে একটাই ক্যামেরা, খুব আহামরি কোনো ক্যামেরা না, ভিজিএ ক্যামেরা বা একটু ভালো ক্যামেরা হয়তো 5 মেগাপিক্সেল, কিন্তু স্টিল এটা ভিজিএ ক্যামেরার মতোই। সো এই ফোনটা রিকমেন্ড করব তাদের জন্যে যারা খুব নেট ইউজ করেন, হটস্পটের জন্য এই ফোনটা নিতে পারেন, বা টুকটাক ইউজ করার জন্য এটাই নিতে পারেন। বাট প্রাইমারি ইউজ করার জন্য এটা সাজেস্ট করব না, কারণ ছোট স্ক্রিন একদম। তো ছোট স্ক্রিনে দেখা যায় যে চ্যাট করতে তো সমস্যা হয়, স্ক্রিন একদমই ছোট। এখানে দেখা যায় যে এত ছোট কিবোর্ডে লেখা অনেক টাফ। যদিও এখানে কিপ্যাড সিস্টেম আছে, তবুও স্টিল এটা ছোটই বলা যায়। একটা বাটন ফোন যেভাবে আমরা ইউজ করি সেরকমই, জাস্ট এখানে কিছু ফিচার্স একটু বেশি আছে স্মার্টফোনের মতো।
তো আমার ফোনটা খুব কিউট লেগেছে, ব্ল্যাক কালারটা। আরও একটা কালার ছিল গ্রিন কালার, আমার কাছে ব্ল্যাক কালারটাই ভালো লাগছে। এটা আবার দেখেন সাথে কিন্তু ওই যে স্মার্টফোনের মতো মানে বাটনগুলো দেওয়া আছে। আর রোম 32 জিবি তো মোটামুটি কয়েকটা অ্যাপস ভালো করেই চলবে। যেমন আমি এখানে মেসেঞ্জার, বিকাশ ডাউনলোড করেছি, তারপরে হোয়াটসঅ্যাপ, এগুলা, ফেসবুক, এগুলো কয়েকটা ইউজ করেছি। আপনারা এই কয়েকটা ইউজ করতে পারেন, তাহলে হয়তো ফোন হ্যাং করার আর পসিবিলিটি একটু কমবে। এই তো ফোনটা সম্পর্কে কারো যদি আর কোনো কথা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব অ্যান্সার দিতে। আর এটার প্রাইস ওঠানামা করে, সো কমেন্টে জিজ্ঞেস করলে আমি বলে দেওয়ার চেষ্টা করব। প্রাইস একদমই ওঠানামা করে, এক এক সময় এক এক প্রাইসে। যখন দেখা যায় যে এটার ডিমান্ড একটু বেশি থাকে তখন কিন্তু এটার দাম হুট করেই বাড়ায় দেয়। বাংলাদেশের অবস্থা তো জানেনই, কোনো একটা কিছু ডিমান্ড থাকলেই ঠাস করে দাম বাড়ায় দেওয়ার প্রবণতা থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।